নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কীভাবে সিলিং ফ্যান বিয়ারিং চেঞ্জ করতে হয়, কয়েল চেক করতে হয়, ক্যাপাসিটার লাগাতে হয়, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আমরা। তো সবার প্রথমে ফ্যানটার রেজিস্ট্যান্স চেক করে নেব। তো ফ্যানটা কয়েল ঠিক আছে কি না, কয়েল বডি হয়ে গেছে কি না, সেটা আগে চেক করে নেব। তো তার জন্য আমি নিয়েছি মাল্টিমিটার। মাল্টিমিটার দিয়ে ফ্যানটাকে প্রথমে চেক করে নেব, মোটরটাকে। তো এখানে তিনটে লিড বেরিয়েছে। তিনটে লিডের মধ্যে এখানে সাধারণত দুটো কয়েল থাকে, স্টার্টিং কয়েল আর রানিং কয়েল। তো স্টার্টিং কয়েলে সবসময় রেজিস্ট্যান্স বেশি থাকে আর রানিং কয়েলে রেজিস্ট্যান্স কম থাকে। তো আমরা কয়েল চেক করে নিয়েছি, কয়েলের রেজিস্ট্যান্স ঠিক আছে, দুটো কয়েলই ঠিক আছে। এবার আমরা চেঞ্জ করে নেব মোটরের বিয়ারিং। তো খুলে নিয়েছি, ফার্স্টে আপার বিয়ারিংটা চেঞ্জ করে নেব, পরে লোয়ার বিয়ারিংটা চেঞ্জ করব। তো কয়েলের কন্ডিশান খুবই ভালো আছে, কয়েল ভার্নিশও করা রয়েছে, মোটর ওকে। বিয়ারিংটা জ্যাম হয়ে গিয়েছিলো বলে ফ্যানটা চলছিল না। তো দুটো বিয়ারিং আমি লাগিয়ে নিয়েছি, দুটো বিয়ারিং লাগিয়ে নিয়েছি, দেখে নিচ্ছি ঠিকঠাক লেগ টাইট হয়েছে কি না। নিচে একটা স্প্রিং আর ওয়াশার দেওয়া ছিল, ওটাও লাগিয়ে দিয়েছি, ফ্রি ঘুরছে। সেট আপটা ভালো করে দেখে নিতে হবে, কোথাও টাচ হচ্ছে কিনা, নিচের বিয়ারিং ফ্রি আছে কিনা, লুজ হচ্ছে কিনা, এগুলো বারবার দেখতে হবে আমাদের। তো বিয়ারিং আমরা উপরের ঢাকনাতে ডাইরেক্ট লাগিয়ে নিতে পারি, অথবা ফ্যানের যে কয়েল আছে, কয়েলের বডির উপরে দিয়ে ডাইরেক্ট আমরা পুলার দিয়ে বিয়ারিং দুটোকে লাগিয়ে নিতে পারবো। তো লাগানোর জন্য আমাদের দুটো পুলার ইউজ করা হয়। আপার বিয়ারিং খোলার জন্য প্রথমে আমাদের বড় পুলার ইউজ করতে হয়। দুটো পুলার দিয়ে দুটো বিয়ারিংটা প্রথমে বার করে নিতে হবে, নিয়ে তারপরে নতুন করে বিয়ারিংটা লাগাতে হবে। দিয়ে বিয়ারিংটা ঠিকঠাক সেট হয়েছে কিনা সেটা ভালো করে দেখে নিতে হবে।
দেখে নিয়ে ভালো করে ঘুরিয়ে দেখে নিয়ে বিয়ারিংটা ফ্রি আছে কিনা। নতুন বিয়ারিং আগে থেকে অয়েল গ্রিস করা রয়েছে, নতুন করে অয়েল গ্রিস দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে বিয়ারিং চেঞ্জ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনোভাবে ফ্যানের কয়েলে যেন আঘাত না হয়। ফ্যানের কয়েলে কোনোভাবে আঘাত হলে কয়েল শর্ট হয়ে যেতে পারে, কয়েল খারাপ হয়ে যেতে পারে। খুব পাতলা তার থাকে, তার যদি কেটে যায় বা ছিঁড়ে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো ফ্যান বিয়ারিং লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার ফ্যানটাকে আমরা সেট আপ করে নেব। সেট আপ করে একবার ঘুরিয়ে দেখে নেব যে কোথাও কিছু ফাঁসছে কিনা, বিয়ারিংটা ঠিকঠাক বসেছে কিনা। কাজটা করতে হবে খুব সাবধান, কারণ কোনোভাবে যাতে কয়েলে আঘাত না লাগে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা অনেক পুরানো ফ্যান, নাট বোল্টগুলো খুলতে খুবই সমস্যা হয়েছে। তো জং লাগা নাট খোলার জন্য বাড়িতে যদি কেরোসিন বা ডিজেল থাকে খুব ভালো হয়, রাস্টোলিন বা WD-40 use করা যেতে পারে। দিয়ে এগুলোকে আগে কিছুটা ভিজিয়ে রাখার পরে তারপরে খুললে এটা খুব ইজিলি খুলে যাবে। তো এবার আমরা কয়েলটা লাগিয়ে নেব, ক্যাপাসিটারটা কানেকশান করে নেব, কানেকশান করে নিয়ে চালাবো। তো ফাইনালি মোটর আমরা বিয়ারিং চেঞ্জ করার পরে চালালাম, মোটর চালু হয়ে গেছে। এটা উল্টো ঘুরছে, সমস্যা কিছু নেই, এটা কয়েলটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। স্টার্টিং কয়েলে ক্যাপাসিটার থাকে, সুতরাং স্টার্টিং কয়েলটা ঘুরিয়ে দিলেই ফ্যানের কানেকশান ঘুরে যাবে।